একদিন এক ক্ষুধার্ত শিয়াল রোদের মধ্যে হাঁটছিল, বহুক্ষণ কিছু খায়নি, পেট ভো ভো করছে। শিয়াল গাছের নিচে লাফাচ্ছে, উপরে বেজি বড়ই খাচ্ছে। তখন শিয়াল বলল,
এই বেজি ভাই, আমাকেও একটু বড়ই দাও না।
বেজি।
এই নে।
বেজি আটে ছুড়ে দিচ্ছে। শিয়াল বিরক্ত হল। শিয়াল মনে মনে ভাবল, বেজি ঘুমিয়ে পড়ে। হঠাৎ ধপ করে বেজি পড়ে গেল, আর শিয়াল খপ করে গিলে ফেলল। বুড়ো বলল,
বাপরে, শিয়ালের পেট তো মোটা।
তখন শিয়াল বলল,
পেট মোটা মোটা করিস না, বেজিকে খেয়েছি, তোকে খেতে কতক্ষণ?
শিয়াল হাসতে হাসতে বলতেছে।
পেট মোটা মোটা করিস না, হাঁস খাচ্ছি, মুরগি খাচ্ছি, রাস্তার বুড়িকেও খাচ্ছি।
ছাগল বলল,
বাপরে, শিয়ালের পেট তো মোটা।
তখন শিয়াল বলল,
পেট মোটা করিস না, সবাইকে খেয়েছি, তোকে খেতে কতক্ষণ?
ছাগল বলল,
তবে আগে আমার বাচ্চাদের দুধ খাইয়ে আসি, তারপর নিজেই আসবো।
ছাগল বাড়িতে গিয়ে পাথরের সাথে শিং ঘষে ধার দিচ্ছে। পাশে ছোট ছাগলছানা দেখছে। ছাগল বলল,
এবার আমাকে খা।
ছাগলের শিংয়ের ধাতে শিয়ালের পেট ফেটে যায়, আর এই কে একে সবাই বেরিয়ে আসে। বন্ধুরা, লোভের শেষ ভালো হয় না, আর বুদ্ধি দিয়ে কাজ করলে সব বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ।